এই সিংহ চোখটা দেখেছিস কি?
কালার।
হ্যাঁ বাবা।
এটা মনে হয় রোবটের মতো দেখতে এটা।
মায়ের হাতের চক্রটা দেখেছিস কি?
তোরই ভালো এটা দেখ।
দাদা, চন্দননগরের চাউলপট্টির পুজো এবারে কততম বর্ষে পদার্পণ করলো?
দেখুন, বয়স হিসেবে জিজ্ঞেস করলে আপনাকে মানে সঠিক তথ্য বা বয়স আমরা বলতে পারবো না। আমি আমার ছোটোবেলা থেকেই আনুমানিক 300 বছরের ঊর্ধ্বে জেনে আসছি এবং আমার এলাকার চন্দননগরবাসী তাই জানে। তবে আমরা সর্বজন গৃহীত যে বিষয়টি, আমরা আদিমা বলেই মাকে ডাকি এবং উনি আদিমা নামেই পরিচিত। এবং যেটা জনশ্রুতি আছে এবং সবার মুখে মুখে প্রচার, যেটা আমি আগেই বললাম, 300 বছরের ঊর্ধ্বে, এটাই আমরা প্রচার করে থাকি। যেহেতু হ্যাঁ বলুন।
আপনাদের পুজোর বিশেষত্বটা কি?
পুজোর বিশেষত্ব দেখুন, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী আমাদের এই 3 দিন কি 4 দিন পুজো হয়। তা আমাদের সপ্তমী থেকে দশমী পর্যন্ত যে পুজোর টোটাল যে বিষয়গুলো, পুজোর মন্দিরের ভিতরে যারা পুজোর জোগাড় করেন, অর্থাৎ ফল, তারপরে আপনার চাল, নৈবেদ্য যেগুলো সাজানো, সমস্তগুলো পুরুষরাই করে। এখানে মহিলাদের কোনো যদিও বিতর্কিত বিষয়, প্রবেশাধিকার নেই সেটা বলবো না, কেন কেন নেই সেটা বলার জন্যে আমায় যদি প্রশ্ন করেন আমি কিন্তু উত্তর দিতে পারবো না। কিন্তু এটা দীর্ঘদিন ধরে এই প্রথা চলে আসছে, এটা একটা নিয়মের মতোই বলা যেতে পারে। এবং আমাদের এই 3 দিন পুজো হওয়ার পর, অর্থাৎ সপ্তমী, অষ্টমী, নবমী, দশমীর দিন সকালে বিসর্জনের পর ঘট বিসর্জন হয় পুজোর পর। তারপরে আপনার রাত্রে শোভাযাত্রা, যদিও এবারে আপনার একদিন অতিরিক্ত আমাদের পাওয়া গেছে, আমরা একাদশীর দিন শোভাযাত্রা হবে। পরের দিন মার ঘাটে নিরঞ্জন হয়। আমাদের যে বাপাশে যে রাস্তাটা দেখছেন মায়ের মন্দিরে, সেটা আমাদের মায়ের নিজস্ব ঘাট। এই মন্দিরেই মা পাশ দিয়ে, এই পাশ দিয়ে অর্থাৎ ডান দিকে যে রাস্তাটা আছে সেই রাস্তা দিয়ে ঘুরে গিয়ে আমাদের রামেশ্বর আগরওয়াল ঘাট, যেটি মায়ের ঘাট বলে আদিমার ঘাট নামে আরও পরিচিত, সেই ঘাটে মায়ের নিরঞ্জন করা হয়। এবং নিরঞ্জনের পরে আমাদের এটা একটা বিশেষ ব্যাপার, আপনারা খেয়াল করে দেখবেন, অন্যান্য বারোয়ারির নিরঞ্জন করার সময় দেখবেন প্রতিমাকে আপনার লরির উপর থেকে ফেলে দেওয়া হয়। ফেলে দেওয়ার পর আপনার ছুরি, কাটারি ইত্যাদি কাঠামো থেকে খড় বিচুলি সেগুলো আলাদা করা হয়, কিন্তু আমাদের ক্ষেত্রে সেটা হয় না। আমাদের কাঠামো জলে পড়ে থাকে এবং 3 দিন বা দুদিন যে কদিন টাইম পাওয়া যাবে, মানে মানে পরবর্তী যে পূর্ণিমা, মানে এবছর পড়েছে আপনার 5 তারিখ, অর্থাৎ আমরা পাবো হচ্ছে আপনার 2 তারিখ যদি হয় 3 দিন, 3 দিন পর আমরা কাঠামো জল থেকে তুলে নিয়ে আসবো। এসে মায়ের মন্দিরে আবার সেই কাঠামো আমরা প্রতিষ্ঠা হবে এবং পূর্ণিমা পুজো হবে। এইভাবে আমাদের আবার পরবর্তী বছরের জন্য আমাদের অপেক্ষা। এই হচ্ছে।
আপনার নাম?
আমার নাম মানস কুমার শাহ। আমি।